এবারে সেই অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা পাকিস্তান ছেড়ে বোধহয় ঢুকছে এবার বাংলাদেশে। সাম্প্রতিক যে রিপোর্ট, সেটা চাঞ্চল্যকর একটি রিপোর্ট উঠে এসেছে। বাংলাদেশের ভেতরে হোটেলের মধ্যে একজন সিআইএ এজেন্ট, বাংলাদেশ গোয়েন্দা সংস্থা যত সম্ভব এজেন্ট, সেই এজেন্ট এবার মৃত অবস্থায় পাওয়া গেল বাংলাদেশ হোটেলের মধ্যে। একটি five star hotel, Westin hotel বলে সেই হোটেল, সেই হোটেলে আমেরিকার যে সিআইএস তারই দপ্তরে যত সম্ভবত কর্মরত এই এজেন্টটি ছিল। তার কারণ হচ্ছে এই এজেন্টটির আগে কিন্তু ইনি আমেরিকার মানে সেনার সাথে যুক্ত ছিলেন এবং পরবর্তীকালে ইনি কি করছিলেন বেশ কিন্তু সন্দেহজনকভাবে উঠে আসছে বেশ কিছু তথ্য। ইনি নাকি গত দু মাস ধরে বাংলাদেশে ব্যবসার স্বার্থে এসে উঠেছিলেন এবং গত দুদিন ধরে এই ওয়েস্টিন হোটেলে ছিলেন এবং তারপরেই আচমকা কিন্তু মৃত অবস্থায় পাওয়া গেল এই এজেন্টটিকে। ইনি কি করতে চেয়েছিলেন আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে ক্ষমতা ক্ষমতা যে চ্যুত হয়েছিলেন শেখ হাসিনা, তার পিছনে কিন্তু একটি আমেরিকার হাত ছিল এবং তার পরবর্তীকালে ইউনূস পুরো বাংলাদেশের ক্ষমতা দখল নেয় এবং তারপরে এখন আবার ইলেকশন হবে বলে ইউনূস ডিক্লেয়ার করে দিয়েছে এবং তারপরে পরেই বিএনপি থেকে শুরু করে জামাত, এরা প্রত্যেকেই কিন্তু এখন দৌড়াচ্ছে ক্ষমতার দৌড়ের জন্য এবং আমেরিকা বসে আছে যে তাদের কতক্ষণে এই ক্ষমতাটা যেই আসুক না কেন তাকে ওরা ক্যাপচার করবে। তার কারণ হচ্ছে তাদের মূল লক্ষ্য কিন্তু সেন্ট মার্টিন দ্বীপটাই। সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু বাংলাদেশের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটি দ্বীপ। এই দ্বীপটা থেকে কিন্তু যদি পেয়ে যায় তাহলে কিন্তু সরাসরি ভারতবর্ষ, চীন এদের প্রত্যেককে কিন্তু নজরদারির আওতায় নিয়ে চলে আসতে পারবে আমেরিকা। এবং আমেরিকা ট্রাম্প এখন যে পরি যেভাবে শাসন চালাচ্ছে, তিনি একটি দৃষ্টান্ত স্থাপন করে দিতে চাইছে আমেরিকা জুড়ে যে এমন একজন প্রেসিডেন্ট যার সাথে যে আমেরিকা মানে উগ্র আমেরিকান বা যে একটা সারা দেশে এস্টাবলিশ করতে চাইছে। তার ফলে কিন্তু তারা এবার যতদূর আন্দাজ করা যাচ্ছে যে তারাই এবার সমস্ত গোয়েন্দা কিন্তু ধীরে ধীরে পাঠাচ্ছে। এখন আপনারা জানেন যে করাচি জুড়ে, পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একটা কিন্তু অজ্ঞাত বন্দুকধারীদের রাজ চলে, যেটার ভয় কিন্তু প্র্যাকটিক্যালি কাঁপে তথস্থ হয়ে থাকে পাকিস্তানের সৈন্য থেকে শুরু করে পাকিস্তানের আইএসআই এজেন্টরা। আপনারা জানেন এর আগে প্রচুর এমন বড় বড় ঘটনা ঘটেছে, ঠিক আছে, যেখানে পাকিস্তানের কুখ্যাত টেররিস্টরা, হ্যাঁ, যাদের লস্কর ই তাইবার টেররিস্ট থেকে শুরু করে জৈশ ই মোহাম্মদের টেররিস্টরা, এদের প্রত্যেকে এক একজন কমান্ডার থেকে শুরু করে এই মানে হাই প্রোফাইল র্যাঙ্কের টেররিস্টগুলোকে কিন্তু খালি জাস্ট অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা এসেছে, উড়িয়েছে এবং জাস্ট চলে গেছে। এবারও কিন্তু ঠিক তেমনই সেম অপারেশন দেখা গেল বাংলাদেশের ভেতর, এলো জাস্ট উড়িয়ে দিয়ে বেরিয়ে গেল। এখন তার পিছনে কে আছে না আছে তার বৃত্তান্তে আমি আসছি না, ঠিক আছে। এর পিছনে তো পাকিস্তান তো সারাক্ষণ ধরেই বলে থাকে, অভিযোগের আঙুল সরাসরি ভারতবর্ষের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের দিকে তারা করেই রাখে। কিন্তু আমরা এই ব্যাপারে কোনো খবর নেই, আমাদের কাছে জানা নেই এটা কারা করেছে। এটা আমার থেকে ভালো আপনারা বলতে পারবেন। আপনারা লিখুন কমেন্ট বক্সে, আমরা পড়বো যে এই অজ্ঞাত বন্দুকধারীরা যারা পাকিস্তানের একের পর এক টেররিস্টগুলো করালো এবং এখন আবার যেটা জানা যাচ্ছে বাংলাদেশে তারা অপারেট শুরু করছে, বাংলাদেশের ভেতর সিআইএ এজেন্টকে প্র্যাকটিক্যালি মেরে দিয়ে চলে যাচ্ছে, এমন অজ্ঞাত বন্দুকধারী কারা হতে পারে সেটা আপনারা লিখুন, আমরা অবশ্যই দেখব। অর্থাৎ এটা কিন্তু আরও একবার বাংলাদেশকে হয়তো সে বুঝিয়ে দিচ্ছে এই অজ্ঞাতধারী বন্দুকধারীরা যে তোমরা যদি কোনো রকমভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর ওপর কোনো কুচক্র বা কু প্ল্যান করার চেষ্টা করো, তোমরা যদি আবার ভাবো যে নতুন কেউ ক্ষমতা আসবে এবং তাদেরকে তোমরা গ্রিপে নিয়ে তোমরা নতুন করে তোমাদের অপারেশন চালু করবে, তাহলে অজ্ঞাত বন্দুকধারীরা শুধু পাকিস্তানে নয় বাংলাদেশেও বিচরণ করছে। এই এরই মাঝে আজকে কিন্তু গতকাল কিন্তু যেটা জানা গেল যে গঙ্গা চুক্তি নিয়ে, গঙ্গার যে জলবন্টন চুক্তি সেই নিয়ে ভারতবর্ষ এবং বাংলাদেশের মধ্যে একটি মিটিং হতে চলেছে। ইউনূসের দূত সরাসরি ভারতবর্ষে এসে পৌঁছাচ্ছে পৌঁছেছে ইতিমধ্যেই। তো সেটা নিয়ে আরও বেশ কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটে উঠছে, কারণ আর কয়েকদিনের মধ্যেই এই গঙ্গা জলবন্টন চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন প্রথম ছ মাস জানুয়ারি থেকে মে মাস অবধি প্র্যাকটিক্যালি বাংলাদেশি বেশ কিছু দূত তারা ভারতবর্ষে থাকেন এবং তারা তারা দেখেন যে কোন দেশ কতটা জল পেল, তার পরিমাণগুলো তারা মাপেন। এখন এই গঙ্গা জলবন্টন চুক্তি নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আমাদের সামনে উঠে আসছে। আমরা তথ্য তল্লাশি চালু রেখেছি, আপনারাও দেখতে থাকুন Bharat Barta।